বসিরহাট সীমান্ত পর্যটন স্থল হিসাবে তথা বিশ্বের ভৌগোলিক মানচিত্র হিসাবে জায়গা করে নিয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার একুশটি ব্লক, যার মধ্যে বসিরহাট মহকুমার দশটি ব্লক আছে। তারই মধ্যে প্রত্যক্ষভাবে যুক্ত সুন্দরবনের প্রবেশদ্বার রয়েছে হাসনাবাদে। হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এক এবং দু নম্বর ব্লক, মিনাখা, হারোয়ার মতো ব্লক। বসিরহাট জুড়ে প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষের বসবাস, যা রাজ্যের সবথেকে বড় মহকুমা বলে পরিচিত। তাই এবার পর্যটন শিল্পে আন্তর্জাতিক ক্ষেত্রে আরও বেশি করে দেশ বিদেশের পর্যটকরা এখানে এসে ভিড় জমান, যেমন তার জন্য পর্যটন শিল্পের ওপরে নজর দেওয়ার দাবি তুললেন বসিরহাটের মানুষজন। ইতিমধ্যে ইউনেস্কো সুন্দরবনকে হেরিটেজ ঘোষণা করেছে। পাশাপাশি একশো দুটি দ্বীপ রয়েছে এবং আটচল্লিশটি দ্বীপে অরণ্য আছে। এছাড়া ছেষট্টিটি প্রজাতির গাছও রয়েছে এখানে। কাঁকড়া, হেতাল, কেওড়া, সুন্দরী, গড়ান, গাওয়া সহ একাধিক ম্যানগ্রোভ অরণ্য আছে। কম বেশি এক হাজার পাঁচশো ছিয়াশি প্রজাতির প্রাণী বসবাস করে এখানে, যার মধ্যে ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার গোটা বিশ্বের কাছে সমাদৃত। সুন্দরবনের বিভিন্ন প্রজাতির ফল, ফুল গাছও রয়েছে। বসিরহাটের মানুষের আরও দাবি, সেগুলির ওপরে প্রসেসিং করে যাতে আরও বেশি ভালো করে সুন্দরবনকে শিল্পায়নে পরিণত করা যায়, তার জন্য সব রকম ব্যবস্থা করুক সরকার। একদিকে বহু কর্মসংস্থান, পাশাপাশি ছোট, মাঝারি, বড় শিল্প গড়ে উঠতে পারে সেখানে। এছাড়াও অনুসারী শিল্পের মধ্যে দিয়ে বহু প্রান্তিক মানুষের রুজি রোজগারের মধ্যে দিয়ে জীবিকা অর্জন করা যাবে। বসিরহাটের বিশিষ্ট সমাজকর্মী ছন্দক বাইন এ বিষয়ে কি বললেন শোনা যাক।
সারা বিশ্বের এত দ্বীপ আর কোথায় আছে? তবু এই বসিরহাট পর্যটনের আওতায় আসেনি। এটা একজন ভূমিপুত্র হয়ে, বসিরহাটের ভূমিপুত্র হয়ে আমার কাছে দুঃখ লাগে। আকাশ থেকে যখন ঘুরতে ঘুরতে এই মোহনায় বনভূমিকে দেখা যায়, অসংখ্য দ্বীপগুলোকে দেখা যায়, তখন সারা বিশ্বের মানচিত্র ছবি দেখতে দেখতে মনে হয় আমার বসিরহাটের এই অংশই তো সারা বিশ্বের মধ্যে প্রথম হওয়া উচিত। আমার মনে হয় ভারতের কাশ্মীর, দার্জিলিংয়ের পরে কিন্তু এই সুন্দরবনই হবে শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্র।